আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ছোটোখাটো ভিডিও নিয়ে চলে আসছি আবারও। আজকে কোনো রেসিপি নয়, আজকে শুধু এভাবে টুকিটাকি ভিডিও দেখাবো। আসলে সবসময় ভিডিও করতে ভালো লাগে না, তো সেজন্য ভাবলাম একটু একটু ভিডিও করি। তো এখানে আপনাদের ভাইয়া মুরগির মাংস নিয়ে আসছিল অনেকগুলো, তো এগুলা আমি এখন প্যাকেটে করে ফ্রিজে রেখে দিব। আর এখানে কিছু mosola নিয়ে আসছে। এখানে তো বৃষ্টি হয়, তো বৃষ্টির সময় পাকোড়া খেতে অনেক পছন্দ করে, তো সেই জন্য বেসন নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে যে চিলি ফ্লেক্স নিয়ে আসছে। তো এই যে টুকিটাকি mosola নিয়ে আসলো আর কি। আর এগুলো চাক্ষি থেকে নিয়ে আসছে, চাক্কির হলুদ মরিচ তরকারিটা দেখতে ভালো লাগে, সেজন্য আপনাদের ভাইয়া ওইখান থেকে নিয়ে আসে। আর আমি হলুদ মরিচ থেকে কিছুটা রেখে দিয়েছি ডাব্বার মধ্যে, এখানে কম দেখা যাচ্ছে। আর দেখেন বৃষ্টি হচ্ছে, কি অবস্থা হয়েছে নিচে রাস্তার মধ্যে। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের মানে আমাদের বাসা থেকে দোকান, মহিলারা বাজার করে নিয়ে আসতেছে। আর এখান থেকে দোকান মানে পুরা এলাকা জুড়েই বিভিন্ন দোকান, তো সে বাহিরে যেতে হয় না বাজারে নিয়ে আসার জন্য। তো এখানে আপনাদের ভাইয়া একদিন দুই দিন পরে ওদের জন্য কেক নিয়ে আসে, ওরা কেক খেতে পছন্দ করে, এরকম পিস করে নিয়ে আসে। তো এই যে আমার ছোট মেয়েটা আবার ওইটার ফুলটা খেয়ে ফেলেছে, ফুলগুলো খুবই পছন্দ করে। তো এই যে আমি ওদেরকে প্লেটের মধ্যে দিব। আর এগুলা কিন্তু এরকম দেখতে ভালো লাগে। আর পাকিস্তানে কিন্তু এরকম পিচ পিচ করে বিক্রি করে, একটা হচ্ছে 60 টাকা, 60 টাকা পিচ হবে। তো এই তো আমি ওদেরকে দিচ্ছি। তো প্লিজ যারা যারা ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন। আসলে যারা অনেকে সাবস্ক্রাইব করে, আমার ওই দিন 5-6টা থেকে সাবস্ক্রাইব কেটে গেছে। আসলে ওরা ভিডিও না দেখে সাবস্ক্রাইব করে, তো তারপরে পরে দিয়ে এসে বলে যে আপনাকে সাবস্ক্রাইব করেছি, কিন্তু ভিডিও না দেখে করলে কিভাবে আমি ওদের কাছে যাব সাব করার জন্য। তো বিকালবেলা ওদেরকে একটু চা বানিয়ে দিচ্ছি। এটা একটা চায়ের ইয়ে নিয়ে আসছিলাম, চা পাতি। তো এখানে দুধটা বলক করে আমি চা পাতিটা দিয়ে দিব। আর এখানে মিষ্টি একটু কমে খাই, কারণ মিষ্টি খাওয়াটা তো স্বাস্থ্য, এভাবে দুধ চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরে কি করব, বাচ্চারা তো খেতে চায় না, দুধও খেতে চায় না, তো ওদের জন্য বিকালবেলা একটু এরকম চা বানাইয়া দিতে হয় আর কি।
তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আসলে আজকে এত একটা বড় ভিডিও করি নাই, ভিডিও করতে মাঝে মাঝে ইচ্ছা করে না, তারপরও দেখি চেষ্টা করি। আসলে চ্যানেল একটা তো অনেক দূর এসেছে, সেজন্য চ্যানেলটার জন্য মায়া লাগে। আর অনেক আপুদের সাথে পরিচয় হয়ে গেছে, আপুদের জন্য কিন্তু আমার খুব মায়া লাগে, সেজন্য ভিডিও আপলোড করা আর কি। তো এইখানে চা নিয়ে নিলাম, আর ওদের জন্য বিস্কিট নিয়ে নিব। এটা হচ্ছে টোস্ট বিস্কিট, পাকিস্তান এটাকে পাপে বলে। আমাকে খাওয়াই দিতে হবে, নিজে খাবে না, নিজের হাতে খেতে চায় না, তো আমাকে ওদেরকে খাওয়াই দিতে হয়। ছোট বাচ্চা মেয়েটাকেও খাওয়াই দিতে হয়, বড়টা একটু একটু নিজে খায়। তো এখানে কিছু স্টিলের জিনিস দেখাবো আপনাদের কাছে। আমার শাশুড়ি আবার বলেছিল আমার দেবর যাওয়ার সময় আমার শাশুড়ির জন্য স্টিলের এরকম প্লেট পাঠানোর জন্য। তো আসলে কি পাঠাইছে, আপনার ভাইয়া কিনে নিয়ে আসছিল, কিন্তু এগুলা মানে মাল বেশি হয়ে গিয়েছিল, সামান জিনিসপত্র, তো সেই কারণে এগুলা অফসি করে দিচ্ছে। হয়তো বা আমরা যদি বাংলাদেশে যাই এগুলা নিয়ে যাবে। আর স্টিলের প্লেট হচ্ছে একটা ব্যবহারের সুবিধা কি, এখানে এটা সহজে নোংরা হয় না, এটা একদম ধুইলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। যেমন আমরা মেলামাইন প্লেট কিন্তু দাগ হয়ে যায়, স্টিলটা আপনি জনম জনম ব্যবহার করেন কিছু হবে না। তা আমাদের কিন্তু শ্বশুরবাড়িতে অনেক স্টিলের জিনিস আছে, পাকিস্তানও কিন্তু আছে। তো পাকিস্তানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিল জিনিস পাওয়া যায়। তো এই তো বাহিরে বিকালবেলা ছাদে আর কি করব, আপনাদের সাথে গাছটাই শেয়ার করব। এখানে আপনাদের ভাইয়া চাল শেষ হয়ে গেছে, একটা চালের বস্তা নিয়ে আসলো। তো আর কি ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবার জন্য দোয়া রইল। Bye bye, tata.